আরামবাগের চাঁদুরে ভয়াবহ লরি দুর্ঘটনায় আহত চালক। বর্ধমানগামী লরিটির সঙ্গে মুখোমুখি সংঘর্ষ। শুক্রবার সন্ধ্যায় আরামবাগ চাঁদুর এলাকায় দুটি লরির মুখোমুখি সংঘর্ষে গুরুতর আহত হলেন এক লরির চালক। এই ভয়াবহ দুর্ঘটনার পর এলাকায় ব্যাপক উত্তেজনার সৃষ্টি হয়। জানা গেছে, এদিন সন্ধ্যায় আরামবাগ থেকে বর্ধমানের দিকে যাচ্ছিল একটি মালবাহী লরি। ঠিক সেই সময় বিপরীত দিক থেকে অর্থাৎ বর্ধমান থেকে আরামবাগের দিকে আসা অন্য একটি লরির সঙ্গে সেটির মুখোমুখি সংঘর্ষ হয়। সংঘর্ষের তীব্রতা এতটাই ছিল যে লরি দুটির সামনের অংশ দুমড়ে মুচড়ে যায় এবং চালক গুরুতর আহত হন। ঘটনার খবর পেয়ে তড়িঘড়ি ঘটনাস্থলে পৌঁছয় দমকল বাহিনী। তারা দ্রুত উদ্ধার কাজ শুরু করে এবং লরির চালককে উদ্ধার করে। এরপর আহত চালককে চিকিৎসার জন্য সঙ্গে সঙ্গে আরামবাগ মেডিকেল কলেজ ও হাসপাতালে নিয়ে আসা হয়। দুর্ঘটনার জেরে এলাকায় সামরিক উত্তেজনা সৃষ্টি হলেও আরামবাগ থানার পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি সম্পূর্ণ নিয়ন্ত্রণে আনে। পুলিশ জানিয়েছে, দুর্ঘটনার কারণ খতিয়ে দেখা হচ্ছে। তবে প্রাথমিক অনুমান, দ্রুত গতি অথবা কুয়াশার কারণে দৃশ্যমানতার অভাবে এই সংঘর্ষ ঘটতে পারে। এ বিষয়ে দেখুন বিস্তারিত।
কাকু ধরছি একটু, কাকু ধরছি। বলছি কাকু কি ঘটেছিল একটু জানেন?
না, আমি ঠিক আমি আমি জানি না দাদা।
অ্যাক্সিডেন্ট হয়েছে, অ্যাক্সিডেন্ট হয়েছে, দুটো গাড়ি মুখোমুখি,
অ্যাক্সিডেন্ট একটা হয়েছে, দুটো গাড়ি মুখোমুখি, একটা এলপি আর একটা কি গাড়ি বলো ওটা, মোটামুটি দুটো গাড়ি মুখোমুখি হয়েছে। ড্রাইভার।
হ্যাঁ।
আমি বলছি।
একটু বলবে?
একটা আরামবাগ থেকে এসেছিলো, একটা আরামবাগ থেকে এসেছিলো আর একটা ভুচলন থেকে এসেছিলো। দিয়ে সামনে এসে হঠাৎ করে মারে।
দুটো লরি।
হ্যাঁ,
আর কারোর কিছু ক্ষয়ক্ষতি হয়েছে?
না, ড্রাইভারের একটু ক্ষতি হয়েছে।
তাহলে কারা উদ্ধার করলো?
দিয়ে আমাদের এই ভুলার লোক ছিল, যে ব্যাগ ভরেছে ড্রাইভারটাকে।
এটা কোন জায়গা?
এটা চান্দুর বটতলা।
তোমার নাম ভাই?
আমার নাম তানভীর।
ঘটেছিল একটু বলবেন?
ঘটেছে বলতে দুটো গাড়ি সামনাসামনি আসছিল, এই গাড়িটা সামনে স্লো করেছিল, ও কাটাতে গিয়ে হালকা খালি টাচ হয়েছে, টাচ হতে এইভাবে এ হয়ে গেছে।
এটা কি দুটো লরির মুখোমুখি হয়েছে?
দুটো, হ্যাঁ, সাইডের দুটো টাচ হয়েছে, সামনাসামনি একদম মুখোমুখি।
কারো কিছু ক্ষয়ক্ষতি হয়েছে নাকি?
না, ক্ষয়ক্ষতি সেরকম কিছু হয়নি।
আর, আর যে ড্রাইভারগুলি ছিল তাদের কি উদ্ধার করে নিয়ে যাওয়া হয়েছে?
হ্যাঁ, উদ্ধার করে নিয়ে গেছে, একজন পালিয়ে গেছে এইখান থেকে।
আর একজন কি গাড়ির মধ্যেই ছিল?
হ্যাঁ, গাড়ির মধ্যেই ছিল, তাকে টেনে বার করা হয়েছে।
এটা কোন জায়গা?
এটা চাঁদুর বটতলা।
পুলিশ এসছে?
হ্যাঁ, পুলিশ এসেছে।
আপনার নাম?
শেখ বসিরউদ্দিন।